আমি তো মিসরের পিরামিড দেখার পরে বললাম যে ফেরাউনের তৈরি করা নয় এই পিরামিড, এই পিরামিড আদ সামুদের যুগেই কারো তৈরি করা। কেন? এক একটা পাথরের ওজন 23 টন, তাহলে 100 ফুট উপরে একটা পাথর যদি উঠানো লাগে 23 টন, তো কি দিয়ে উঠাবে? ক্রেন 16 থেকে 17 টন উঠাতে পারে ক্রেন, সবচেয়ে শক্তিশালী যেটা। তো একটা পাথরের ওজন যদি 23 টন হয় আর সেটা যদি 100 ফুট উপরে উঠাতে হয় তো কে উঠাবে? তো অবাক কথা নয়। আমার মনে বলে যে ফেরাউনও পিরামিড ঘুরে ঘুরে দেখেছে আর বলেছে এইটা কি, এইটা কি, এইটা বা কি। আমিও ঘুরে যখন দেখলাম তখন আমার মনে হচ্ছে যে ফেরাউন এটাই বলে হবে। কেন? আল্লাহ তাআলা ফেরাউনকে বলছেন যে তোমার চেয়ে শক্তিশালী জাতি আমি ধ্বংস করে দিয়েছি। প্রত্যেক দিন রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে প্রথম আকাশে নেমে এসে আপনাকে তিনটা কথা বলেন। এক, কেউ কি কিছু চায়? চাইলে আমি দিয়ে দিব। কেউ কি আমাকে ডাকে? ডাকলে আমি সাড়া দিব। কেউ কি আমার কাছে ক্ষমা ভিক্ষা চায়? চাইলে ক্ষমা করে দেব। চাইতে শিখুন, ভালো হবে। আর চাইতে শিখাটা একাধিক দিন বলেছি। সুন্দর করে অজু করবেন, মানে সব অঙ্গ তিনবার করে ধুইবেন। সম্পূর্ণ যখন ভিজে যাবে তখন হলো একবার ধোয়া। ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম হলো দ্বিতীয়বার ধোয়া। ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম হলো তৃতীয়বার ধোয়া। একবার কবজি পর্যন্ত ভিজাতে যদি 10 বার পানি লাগে লাগুক, তাহলে তিনবার পানি নয়, তিনবার ধোয়া। কথা বুঝাতে পেরেছি কি? তো সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করবেন। দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে যদি বলেন যে এখনই দাও, তাহলে এভাবে উঠাতে হবে উপরে। আর যদি চান তাহলে এভাবে উঠাতে হবে মুখের সামনে।
এখনই দাও, এর নাম হলো ইবতেহাল। খুব কান্নাকাটি করে বিনয়ের সাথে বলতে হবে, হাত উঁচু করে। আর স্বাভাবিক চাওয়া হলো এইটা। প্রথমে ইসমে আজম পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে দুরুদে ইব্রাহিম, তারপরে আপনার গতিতে আপনার কথা বলতে থাকেন। তুমি এটা আমাকে দাও, আমাকে দিতেই হবে, তুমি দিতে পারো, এটা কেউ পারে না। আপনার বলার গতি যত বিনয়ী হবে, যত চোখের পানি আসবে, যত শক্তিশালী হবে, ফলাফল তত বেশি হবে। আর যদি আপনি মাঝাবি ভাইয়ের মতন করে করেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এটি কি দোয়া হলো না মজাক হলো? তো এই ইবাদত তো আল্লাহ বোঝে না, আমি আর আপনি না বুঝি। এরকম ইবাদত করে অযথা ওই ইবাদত দেখিয়ে কোনো লাভ নেই। অল্প হোক রাসূলের পদ্ধতিতে করতে হবে। কিছুই যদি না পারেন ফরজটা পড়েন, জোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4, ফজর 2, আপনি এটুকু পড়েন, শুধু এইটুকু, জান্নাত হবে ইনশাআল্লাহ। দেখবেন একটু পল্লীর একটা বেদুইন লোক, অশিক্ষিত গাঁওয়ার, পল্লীর একটা বেদুইন লোক, অশিক্ষিত গাঁওয়ার মানুষ এসে আল্লাহ নবীকে বলছেন, একটা আমলের কথা বলেন, ওটা করলে জান্নাতে চলে যাব। ও তো অশিক্ষিত মানুষ, ও তো হিসাব নিকাশ করা বোঝে না। এসে বলছেন একটা আমলের কথা বলেন, যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বললেন, ফরজ 5 ওয়াক্ত সালাত, রমজান মাসের সিয়াম আর যাকাত। অন্য কোনো বর্ণনাতে আছে হজ। এই চারটা, ও তো স্বীকৃতি প্রথমে কালেমা, এই চারটা করো, তুমি জান্নাতে চলে যাবা। তখন লোকটা বলছে, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, এর আমি কমও করব না, এর আমি বেশিও করব না।
তার মানে ও সুন্নাত পড়বে না, তাহাজ্জুদ তো বহুদূরের কথা। আলান করে বাঁচো। তো একজন শ্যামাবর্ণের মহিলা দাঁড়িয়ে বলছে, কেন কেন অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে? মক্কার মহিলা এরকম সাহস রাখে না, মদিনার মহিলারা আজও এরকমই। বলে কেন যাবে? তো আল্লাহ রসুল দুইটা কথা বললেন। তার একটা বললেন স্বামীকে মানে না সেজন্য। বোঝা গেল না কথা? হাদিস বোখারি মুসলিম। বিবেচনা তো আর আমি কিছু করে লাভ করতে পারবো না, পৃথিবীর কোনো মানুষ কোনো বিবেচনা করে লাভ করতে পারবে না। কথা এটাই। দুইটা উত্তর দিলেন, তার একটা হলো যে স্বামীকে মানে না, এই জন্য অধিকাংশই জাহান্নামী। কথা প্রসঙ্গে এইখানে আপনাকে আরেকটা কথা বলে নি, সেইটা হলো এই যে বিচারের মাঠে সবার আল্লাহর সাথে মুখামুখি কথা হবে, যেখানে কোনো দোভাষী থাকবে না, যেখানে কোনো অন্তরাল থাকবে না, সরাসরি কথা হবে আল্লাহর সাথে। কথা হওয়ার সময় ও ডান দিকে দেখবে, তখন দেখবে তার কর্ম, বাম দিকে দেখবে, দেখবে তার কর্ম, সামনের দিকে দেখবে জাহান্নাম। এটা হলো অবস্থা। এখন আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ শোনো, একটা কাজ করো, এই জাহান্নাম থেকে বাঁচো। খেজুরের বীজের উপরে একটা সাদা পর্দা থাকে, একেবারেই চিকন, তারপর থেকে খেজুরের মূল অংশগুলো, এটা কি ধরা পড়ে কোনোদিন দেখেছেন? খেজুরের বীজের উপরে একটা কি থাকে? সাদা পর্দা থাকে। তা আল্লাহ নবী বলছেন যে টাকা পয়সা না থাকলে এটার সমান করে হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। আর একবার বলছেন যে দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। তোমার বাপ মায়ের জন্য দান করো, বাগমারা জেলায় বাড়ি, বাপ মায়ের জমি ভোগ করো, থাকো খাও তার বাড়িতে, তার জন্য কি বলো? তার জন্য কি বলো? তুমি ভালো ছেলে, তুমি বলো না তোমার বাপ মায়ের জন্য, আর তোমার ছেলে তো দিন রাত খালি আড্ডা পিটে বেড়ায়, সিগারেট পান খেয়ে বেড়ায়, লম্বা মোবাইলে বেটি ছেলে দেখে, ও আপনার কি করবে? ও তো দুনিয়ার সব শয়তান, বদের গোড়া। যে এখনো কথা বলছে ওখানে দাঁড়িয়ে আছে দোকানের সামনে, হাতে বড় মোবাইল আছে। হ্যাঁ, বিচার তার আমি করে পারবো না, আপনি করতে পারেন।
তো আপনি ভালো হয়ে আপনি আপনার বাপের উপকারের কিছু চেষ্টা করেন। এখানে যেটা বলছে এটা বোখারি মুসলিমের হাদিস। আরও দুটা বোখারি মুসলিমের হাদিস, 2 মিনিট। একজন লোক এসে বলছে, আল্লাহ নবী, আমার আব্বা মারা গেছেন, জমি জায়গা ছেড়ে গেছেন, ওসিয়ত করে যাননি, আমি যদি দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি? আবার বোঝেন, আল্লাহ নবী, আমার আব্বা মারা গেছেন, টাকা পয়সা জমি জায়গা ছেড়ে গেছেন, কোনো ওসিয়ত করে যাননি, আমি আমার আব্বার নামে দান করলে তার পাপ মিটে যাবে কি? তিনি বললেন হ্যাঁ। হাদিস বুখারী মুসলিম। আপনি পাল্টা বলেন তো দেখি মনে থাকবে কি না। একটা লোক এসে আল্লাহর নবীকে বলছেন, কি বলছেন? যে আমার আব্বা মারা গেছেন, জমি জায়গায় অর্থ সম্পদ ছেড়ে গেছেন, ওসিয়ত করে যাননি, আমি নিজে থেকে যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি? তো আল্লাহ নবী উত্তরে কি বললেন? নাম। ওটা আরবি শব্দ, নাম, হ্যাঁ। জিজ্ঞাসা করার সময়তেও বলেনি যে আমার বাপের ছোট পাপ বড় পাপ। আল্লাহর নবী উত্তর দেওয়ার সময়তেও বলেননি যে তোমার বাপের ছোট পাপ ক্ষমা হবে বড় পাপ ক্ষমা হবে, এভাবে বলেননি। ও বলেছে মিটে যাবে কি? তখন আল্লাহ নবী কি বলেছেন? নাম, হ্যাঁ। এটা বুখারী মুসলিম। একটা লোক এসে বলছে, আল্লাহ নবী, আমার মা হঠাৎ মারা গেছেন, কথা বলতে পারলে দান করতেন, আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি? কালা নাম, হ্যাঁ। এখন আপনি কি করবেন? বাপ মা চলে গেছে, দাদা দাদি চলে গেছে, আপনি একটু মানবতার পরিচয় দেন, একটু মানুষ হিসেবে থাকেন। জি, দিনী বৈঠকের দিনী বোন, আপনাকে বলছিলাম, এইভাবে বেপর্দা হয়ে চলে আর একজনকে পাপী করে কোনো লাভ নেই। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, স্বামীকে মেনে চলেন, বাহিরে ঘোরাঘুরি করিয়েন না, জান্নাত হবেই, জান্নাত হবে ইনশাল্লাহ। তার উপরেও যদি আপনার আশঙ্কা কাজ করে তাহলে দান খেরাত করতে থাকেন। এটা হলো জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম।
ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত, নামাজ। যদি আপনার নামাজ থাকে তাহলে দান সিয়াম যা আছে যা বললাম সব থাকবে, আর যদি নামাজ সলাত না থাকে তাহলে সব যাবে। তাহলে সবচেয়ে কোনটা ব্যতিক্রম হলো? এটাই সলাত। আরও অবাক হবেন, একাধিক দিন শুনেছেন, সলাত মানুষের সাথে আপোষ করে না, হজ করে, যাকাত করে, সিয়াম করে। হজ মানুষের সাথে কিভাবে আপোষ করে? বলে যে আচ্ছা ঠিক আছে, এবছর হজ না করলে হবে, সামনেবার করেন, সামনে বছর করেন, সমস্যা নেই। বুঝতে পারেননি কথা? যাকাত এক মাস আগেই দিয়ে দেন, এক মাস পরে দেন, সমস্যা নেই। রোজা আমি অসুস্থ, তো ভালো হলে করিয়েন, কথা বোঝা যায়? তো এখন নামাজের ব্যাপারে বলেন তো দেখি, এগুলো একটাও চলে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে শেষে চারটা নসিহত করে, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা না পিটা, দোকান পাটে বসে সময় না কাটানো। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। বেঁচে থাকা যায় তো, কই আমরা তো হাটে বাজারে যাই না, বেঁচে আছি তো। আর একটুকু আগে তো বললাম ছাত্র জীবন থেকে এ যাবৎ চায়ের স্টলে বসিনি, তো বেঁচে আছি তো, মরে গেছি নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনি চায়ের স্টলে বসে থাকেন, অভ্যাস কেতে অনেক খারাপ, পিছে পিছে ঘুরে বেড়ান কেন? কথা শুনতে শরম হয় না? শরম লাগে, লজ্জা লাগে, ইতস্তবোধ লাগে? ধর্মের সাথে ফাইজলামি করেন। আমি কথা বলছি, পাথরের মতো বসে শুনবেন। দোকানে দাঁড়িয়ে আছেন কেন? কি মনে করেন? কয় টাকার মালিক? কয় পয়সা বিদ্যে রাখেন? ছেলে মেয়ে কি করে? কয় টাকা রাখেন? কয় টাকার মালিক আপনি? কয় পয়সা বিদ্যার মালিক আপনি? আপনার ছেলে মেয়ে কি করে এমন?
এইসব করে পাগলামি করে সময় কাটিয়ে এখন লাভ নাই। আলোচনার শেষে বৈঠকি দানের জন্য অনুরোধ রইল। আমিও অংশগ্রহণ করছি আপনাদের সাথে। তোমরা যারা আছো ছেলেরা এই গ্রামের, তোমরা সামনে যাও। আর আমার দিনী বোনেরা যারা আছেন, যারা এই পাড়ার এই প্রতিষ্ঠানের সাথে, আপনারা একটু উঠে সব দিনী বোনের কাছে যান। আমি আপনাদের সাথে অংশগ্রহণ করছি। সবাইকেই সহযোগিতার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ছেলে, এখানে কে আছে? স্টেজে যারা আছেন তারা আপনারা সবাই সহযোগিতা করবেন। দান 2 টাকা হোক আর 1 টাকা হোক আর 500 টাকা হোক,
ওই কার কাছে কাছে
তোমরা যাও। আমি একটু বলি আল্লাহ রসুলের মুখের ভাষা। আপনারা সামনে যারা আছেন তারা টাকা না থাকলে কারো কাছে 10টা টাকা নেবেন, নিয়ে দিবেন। কেন দিলে যেটুকু দিলেন সেটুকু জমা না দিলে ওইটুকু ক্ষতি হবেই। ওটাও হাদিস বুখারী মুসলিম। কিভাবে ক্ষতি হবে এটা আপনারা আমার বিবেচনার প্রয়োজন নাই। যেটুকু আপনি দিবেন না সেইটুকু ক্ষতি হবেই। কই?
কই ছেলেপেলে যাও,
আচ্ছা, ও
বললো
মহিলাদেরকেও বললাম, আপনাদের ভেতরে কেউ থাকলে, এই ছেলে তুমি যাও, ভিতরে যাও।
ওই যে গামছা, যাও গামছা আছে, যাও যাও দ্রুত যাও, সময় দেবো।
এই তুমি যা, তুমি যা, যা ওটা। হ্যাঁ জি, আল্লাহ রসুলের মুখের ভাষা বলি দুই একটা। দান হাতে দিলে আল্লাহ রসুল বলতেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি তো আমার জীবনে এইভাবে করেই জামিয়া সালাফিয়া চলছে। আপনি এটা ভাবিয়েন না যে জামিয়া সালাফে মনে হয় ফেরেশতা টাকা দিয়ে যায়, ফেরেশতা টাকা দিবে, মানুষে দেয়। যায় দেখেন না, ভিতরটা হলো 40 বিঘা জমির উপরে, মসজিদটা হলো 90% জমির উপরে। কতখানি? 90%। এক তালাতে 3000 স্বাভাবিক 4000 মানুষ ধরবে। মসজিদটা চারতলা।
মানে যমুনার এই পারে এত বড় মসজিদ নেই, আর যেটা রূপগঞ্জে হচ্ছে সেটা এশিয়া মহাদেশে বড়। ওটা দুই একর 6 বিঘা জমির ওপরে। এইরকমই 5-10 টাকা দিয়ে, ওতে বরকত আছে, যেটাতে বরকত থাকে সেটাতে কাজ হয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আলিতেশাম পত্রিকা আছে, 50টা প্রশ্নের উত্তর, কে এজেন্ট আছে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। বইও আছে পিছন দিকে, আমার হাতের পিছন দিকে বই পুস্তক আছে, অবশ্যই বই পুস্তক সাথে নিয়ে যাবেন। আর সবাই কম হোক 10 টাকা হোক দিয়ে যাবেন। আমি কয়েকটা প্রশ্নের উত্তর দিই। এই যে আপনাদের জিজ্ঞাসা, আপনারা যারা দান চাচ্ছে তাদের সহযোগিতা করেন আর প্রশ্নের উত্তর শোনেন। মেঘমুক্ত আকাশে গাছের উপরেই সূর্য অস্ত হয়ে যাচ্ছে, তাহলে কি সূর্য অস্ত হবে? না, গাছের উপরে হয় না। যদি আকাশে মেঘ না থাকে, ফাঁকা জায়গা থাকে, তো চোখের আড়ালে যখন সূর্য যাবে তখনই ডুবেছে। ওয়ালাইকুম আসসালাম।